আব্বা, ওই ফর্ম ফিল আপ করতে হবে, টাকা দাও 10,000।
10,000 টাকা এই মুহূর্তে আমি কোনে পাবো?
তুমি 10,000 টাকা কনে পাবো আমি কি জানি? আমার ফর্ম ফিল আপ করতে হবে না, পরীক্ষা দিতে হবে না?
10,000 টাকা তো নেই রে মনি, হাজার পাঁচেক টাকা আছে, তাহলে এই নিয়ে যা।
5,000 টাকা দিবা কি করতি? 5,000 টাকা আর 5,000 টাকা কোনতে ম্যানেজ করবো আমি? মিথ্যে কথা কাউকে, টাকা নেই তোমার কাছে?
সত্যি মনি, বাপেরা মিথ্যেবাদী হয়, বাপেরা মিথ্যেবাদী হয়। আচ্ছা যা, তোর টাকা আমি ম্যানেজ করে দিবানে।
ম্যানেজ করে দেওয়া লাগবে না, আমার টাকা এখনই দাও, এখনই লাগবে।
এই নে মনি, এই 5,000 টাকা নে, আর 5,000 টাকা সকালবেলায় ম্যানেজ করে দিবানে।
জানতে পারো সকালের ভিতর ম্যানেজ করে দিবা, আমার কিন্তু কালকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট।
আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বাবারা ছেলেদের কাছে মিথ্যেবাদী হয়, তার কারণটা শুধু একমাত্র বাবারাই জানে কেন মিথ্যেবাদী হয়। আচ্ছা যাই, টাকাটা ম্যানেজ করি গে। বাসই মাসই আর কি হবে, নাঙ্গল গরু তো সব বেচে দিলাম, বাসইটা আপাতত থুয়ে দি, আবার যদি গরু কিনি সেই দিন বাসই দেখবো।
আব্বা, আমার টাকা লাগবে কয়টা?
হ্যাঁ, কত?
4,000 টাকা লাগবে।
4,000 টাকা লাগবে? টাকা তো আপাতত 2,000 আছে।
আমি টাকা চালাই তো তোমার কাছে থাকে না, তুমি এত মিথ্যেবাদী কেন? তোমার কাছে টাকা নেই?
আমি মিথ্যেবাদী? হ্যাঁ রে বাপ, আমি মিথ্যেবাদী। যাই হোক, এক কাজ কর, এখন তো 4,000 টাকা নেই, এই 2,000 টাকা আছে, আর 2,000 টাকা কাল সকালবেলা ম্যানেজ করে একবারে দিয়ে দিবান যা।
সেই তো টাকা দিতে রাজি হলে, তাহলে এত মিছে কথা কওয়ার দরকার ছিল কি? তুমি তো দেখতেছি শুধু কথায় কথায় মিছে কথা কও।
হ্যাঁ, বাপেরা তো মিথ্যেবাদী, বাপেরা মিথ্যেবাদী না? ছেলেদের কাছে বাপেরা সবসময় মিথ্যেবাদী হয়।
তুমি তো সবসময় বড় বড় কথাই কয়ে গেলে সারা জীবন, কোনোদিন কোনো কিছু দিতে পেলে না, আবার বড় বড় কথা কবে।
কিরে কি হয়েছে? কাকার সাথে এরকম করতেছিস কেন? কাকা মারুফ কনে?
মারুফ, মারুফ তো বাবু টাকা বাকা ওইদিক রাগ করে চলে গেল।
রাগ করবে না তো কি করবে? টাকা তাহলে শুধু মিছে কথা কয়, শুধু মিছে কথা কয়। বয়স তো কমালে না, এত মিছে কথা কবে কিসের জন্য? এক পা কবরে চলে গেছে তো মিছে কথা ছাড়ান দিলে না।
এবার একটু থাম। তুই যেভাবে চিল্লে চিল্লে কথা করছিস তাতে মনে হচ্ছে তার বাপ হচ্ছে তুই। তোর আব্বা মিছে কথা কথার কথাই কয়, এই কথা যদি তুই কইস তাহলে গ্রামের মানুষ কি কবে? তুই যে এরকম দাঁড়ায় তোর আব্বার সাথে আঙ্গুল উঁচু করে করে ঝাড়ি দিয়ে দিয়ে কথা করছিস না, এটা কিন্তু ঠিক না। আর হ্যাঁ, তোর আব্বা মিথ্যেবাদী। ওই যে তোকে মানুষ করার জন্য এই জায়গাতে ওই জায়গাতে সবার কাছে চাইয়ে চাইয়ে নিয়ে এসে তোকে মানুষের মতো মানুষ করেছে। হ্যাঁ, তোর আব্বা একদম মিথ্যেবাদী। তোর আব্বা ওই যে অন্যের কাছ থেকে ধার দিনাক করে তোদের মুখে ওই যে খাদ্য তুলে দিয়েছে, খাবার তুলে দিয়েছে। হ্যাঁ, তোর আব্বা মিথ্যেবাদী। ভাইরে, বাপের কষ্ট না কোনোদিন বুঝতে পারবি না। এইভাবে যে বাপের সাথে ব্যবহারটা করলি না, এইটা কিন্তু ঠিক না। হ্যাঁ, বাপেরা সারা জীবন মিথ্যেবাদী, কিন্তু সন্তানের জন্য বাপেরা কষ্ট করে, এই জন্যই বাপেরা মিথ্যেবাদী। বাবারা যে কষ্টটা করে সন্তানের জন্য, এই কষ্টটা তুই জীবনে করতে পারবি না। তুই একদিন বাপ হবি না, সেই দিন বুঝবি তোর সন্তান তোর একদিন ঠিকই কবে আমাদের বাপ মিথ্যেবাদী। আরে ভাই, বাঁচে থাকলে একদিন বাপ হওয়াই লাগবে, কথাটা মনে রাখিস। সেই দিন বুঝবি সন্তানের জন্যই বাপেরা কত কষ্ট করে, সন্তানের জন্যই বাপেরা কি করে, আর তখন কিন্তু তুইও মিথ্যেবাদী হয়ে যাবি। বাপেরা কেন মিথ্যেবাদী হয় আর সেই দিন তুই বুঝতে পারবি। তুই আজকে যে বিয়াডবিটা করেছিস না, এখনই তোর আব্বার পায়ে ধরে মাপসা।
আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, আমি এরকম ভুল আর কোনোদিন করবো না আব্বা, তুমি মাফ করে দাও।
আচ্ছা থাক, তুই ওঠ মনি।
কত তুমি মাফ করে দিতে কিনা কও, আমি আর কোনোদিন তোমার সাথে এরকম করবো না।
আচ্ছা মাফ করে দিছি, তুই ওঠ। মনি রে, কোনো বাপ চায় না ছেলের অমঙ্গল হোক। যাক বাপ, তুই তোর ভুল বুঝতে পারিস, এতে আমি সন্তুষ্ট।
কাকা তাহলে আমি চলে যাচ্ছি, আর শোন, তুই কোনোদিন বাপের সাথে এরকম ব্যবহার করিস নে।
বাপেরা কি ছেলের অমঙ্গল চায় মনি? চায় না।
আমাদের সমাজে এমন অনেক সন্তান আছে যারা বাবার কষ্ট কখনোই বুঝে না, বাবার কষ্টটা কখনোই দেখে না। আসলে আমরা সন্তানরা কখনো বিবেচনা করে দেখি না, অথবা বুঝতেও চায় না বাবারা যে কেন মিথ্যা কথা বলে। আসলেই দুনিয়াতে সব কিছু সত্য হলেও বাবার ভালোবাসাটা কিন্তু তার থেকে বেশি সত্য। বাবারা আসলেই সন্তানের ভালোবাসার জন্যই মিথ্যাবাদী। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা।